এখন রেল স্টেশনের মানে রেল লাইনের পাশ দিয়ে ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে একটা স্টেশন, এই দেখে আসিস ভাই। দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় 4টা, আর আমরা কিন্তু হেঁটে চলেছি। আর এটা কি সামনে একটা বোর্ড লাগানো আছে, এটা সম্ভবত একটা স্টেশনের, কি এটা মল্লিকপুর হাট। তো এটা হচ্ছে মল্লিকপুর হাট একটা স্টেশন, হয়তো সামনে আছে। তো এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর আরো ছেলে পেলে আসছে দেখতে পাচ্ছ।
ওখানে সামনেও দেখলাম।
আর এদিক দিয়ে আসার আমাদের একটাই কারণ হচ্ছে আমাদেরকে এক টোটোওয়ালা বললো যে এদিক দিয়ে তোমরা আসো, আর এদিক দিয়ে গেলে পরে শর্টকাটে তোমরা পৌঁছে যাবে। কিন্তু রেল স্টেশনের সরি রেল লাইনের ঠিক কাছাকাছি এসে আমাদেরকে টোটো থেকে নামিয়ে দেয়। তারপরে আমরা হেঁটে হেঁটে কিন্তু এত দূর চলে আসি। বলেছিল 1 কিলোমিটার যেতে হবে, কিন্তু প্রায় 6 কিলোমিটার কিন্তু আমাদের হাঁটা হয়ে গেছে, এখনো মন্দির খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে প্রথম এন্ট্রি গেট, মানে এটা হচ্ছে রেল লাইন দিয়ে তোমরা যদি কেউ আসো বা রেল থেকে যদি কেউ আসো তাহলে কিন্তু এটাই হচ্ছে তোমাদের প্রথম যে এন্ট্রি গেট সেটা পড়বে। তো এই দিক দিয়ে এখন আমরা হেঁটে চলছি, ঠিক আছে। এখানে কিন্তু অনেক পাশে দোকান তোমরা পেয়ে যাবে প্রসাদের, মানে মায়ের ভোগ চড়ানোর জন্য যে প্রসাদগুলো ভোগগুলো সেগুলো কিন্তু তোমরা সব পেয়ে যাবে। তো আমরাও এখান থেকে আর কিছুক্ষণ পরে একটা মানে আমি নিব, তারপর আমার বন্ধুরাও নিবে। তো এখান থেকে নিয়ে আমরা কিন্তু একদম সোজা মন্দিরের একদম প্রবেশ করব। তো হেঁটে হেঁটে মাঝপথে আমরা কিন্তু মায়ের ভোগ এখান থেকে নিয়ে নিলাম, এই দোকান থেকে আমরা নিয়ে নিলাম, যা যা আছে সব মিশিয়ে আমরা কিন্তু সবাই একটা করে হাঁড়ি নিয়ে নিলাম। তো সবাই এখানে প্রায় 3 জন নিলাম এখান থেকে, আর কয়েকটা বন্ধু নিল অন্য দোকান থেকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা সব ধরনের প্রসাদ তোমরা পেয়ে যাবে, তার সঙ্গে 10 টাকা হয়তো হাঁড়ির দাম নাই। তো দেখতে পাচ্ছ একদম ফাইনালি নিয়ে নিলাম মায়ের ভোগ। আর দেখতে পাচ্ছ ওই যে মায়ের মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, তো সেখানে আমরা এখন যাব। আর কি হারে ভিড়টা হয়েছে তোমরা কিন্তু আন্দাজ করতেই পারছো যে কত পরিমাণে ভিড় হয়েছে। আর এখন বাজে কিন্তু প্রায় 5টা, আর 5টার সময় যদি এরকম ভিড় হয় তাহলে বুঝতেই পারছো যে কতটা ভিড় হয়েছে। কারণ এখন তোমার যাওয়ার পালা, কিন্তু না, এখন কিন্তু মানুষ আসতেই চলেছে, এখনো প্রচুর মানুষ আসছে, তোমরা ভিডিওতে স্পষ্ট যা দেখতে পাচ্ছ। আর এত পরিমাণে ভিড় লেগেছে যে আমরা কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে, যে তাও কোনো রকম করে মায়ের সামনে গিয়ে মায়ের কাছে ভোগ চড়ালাম। দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক কিন্তু আছে। এখানে দেখো এইদিকে দেখো প্রচন্ড, মানে চারিদিকে শুধু লোকের লোক। তো মায়ের ভোগ বলে কথা, তো যত্ন সহকারে কিন্তু মাথায় কিন্তু মায়ের ভোগ তুলে নিয়েছি, কারণ যেন কিছুতেই যেন ভেঙে না যায় সেই কারণে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু ফাইনালি মায়ের একদম সামনে, খুব সামনে, হয়তো একদম সামনে ভেতরে ঢুকতে পারেনি, কিন্তু আমরা কিন্তু বাইরে থেকে এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে এখন প্রসাদ দিব। তো দেখতে পাচ্ছ অনেক লোক কিন্তু ছুঁড়ে ছুঁড়ে প্রসাদ দিচ্ছে। আর এই জায়গাটা কিন্তু খুব রিক্সি, মানে যারা একটু বয়স্ক লোক আছে তারা কিন্তু এখানে সাইড থেকে কিন্তু ছুঁড়ে দেয়, এটাই তোমাদেরকে আমি বলবো। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে এখানে কিন্তু বাতাসা ছোড়া হচ্ছে। আর এখানে বিভিন্ন ধরনের বাতাসা আছে, তোমরা হয়তো বুঝতে পারছো যে কোন কোন ধরনের বাতাসা আছে। আর খুব হার্ড বাতাসা, যদি মানুষের গায়ে লাগে বা কপালে লাগে তাহলে কিন্তু একদম মাথা ফেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে ঘন্টা বাজিয়ে মায়ের একদম ঠিক সামনে চলে এসেছি। আর এইখানে এখন আমরা প্রসাদ ছুঁড়ে দিব মায়ের সামনে, মানে মায়ের ভোগটা যেটা। তো এখানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ক্যামেরাটাকে ঠিক কন্ট্রোল করতে পারছিলাম না, তাও কোনো রকম মায়ের ইচ্ছাতে আমি কন্ট্রোল করেছি কোনো রকমে। আর এইখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক। আর এই জায়গাতে জয় মা বল্লা বলে সবাই ধ্বনিটা একদম পুরো মাতিয়ে দিয়েছে, বুঝতে পারছো এখানে জয় মা বল্লা ছাড়া আর কোনো কথা বেরাচ্ছিল না মুখ থেকে, তাও সবাই একদম সকলে মিলে বলো জয় মা বল্লা। আর দেখতে পাচ্ছ জয় মা বল্লা, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে দক্ষিণবঙ্গের লোক কিন্তু এবার এসেছে, কারণ কয়েকজনকে দেখলাম আর কয়েকটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে দক্ষিণবঙ্গের লোক কিন্তু এবার অনেক এসেছে এখানে। তো প্রত্যেক বছর এমনটাই হয়, কিন্তু এই বছরটা অনেকটাই বেশি। আর রাস্তায় কিন্তু অনেক জ্যাম আছে, তোমাদেরকে আমি সেটা কিন্তু পরে দেখাবো, আমার কাছে ভিডিও ফুটেজ কয়েকটা আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফাইনালি একদম মায়ের কাছে ভোগ দেওয়ার পর আমরা কিন্তু এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, কারণ মায়ের কাছে এসেছি এত দূর থেকে, ছবি তো তুলতেই হবে, তো বুঝতেই পারছো। আর দেখতে পাচ্ছ এই সেই মন্দিরটা, মানে পুরো চত্বরটা বাইরে থেকে একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটাই হচ্ছে মা বল্লা কালী ট্রাস্টের যে মন্দির বা অফিস সাইডে, আর এটা হচ্ছে মায়ের মন্দির। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, আর এখন কিন্তু অনবরত লোক আসতেই চলেছে, জানি না আরো কিছুক্ষণ পরে কি হবে। তো এখন আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, বেরিয়ে যাব হচ্ছে মায়ের যেখানে বিসর্জন হয়, সোমবার হয়তো বিসর্জন আছে, তো ওইখানে যাব। তো ওই জায়গাটা তোমাদেরকে একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে যে কোথায় মায়ের বিসর্জনটা হয়। তো চলো সেখানে যাই। আর ওইখানে কিন্তু একটা I love বল্লার স্ক্ল্যাপচারও লাগানো রয়েছে, যেখানে ছবি টবি মানুষ তুলছে। তো চলো এখন যাওয়া যাক ওখানে, ভিড়, এত ভিড় উপেক্ষা করে কিন্তু এখন আমরা যাব ওই সেই মায়ের যেখানে বিসর্জন হয় সেই জায়গাতে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ। আর ফাইনালি চলে আসলাম সেই পুকুরে যেখানে মা বল্লার বিসর্জন হয়। সম্ভবত শুক্রবার পূজা হয় আর সোমবার এখানে বিসর্জনটা হয়। তো এই সেই পুকুর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মা বল্লার বিসর্জনটা হয়। আর তোমরা, আমি হয়তো বিসর্জনে থাকতে পারবো না, কিন্তু তোমরা অন্যান্য অন্যজনের ভিডিওতে তোমরা দেখতে হয়তো অবশ্যই পেয়েছো যে এই জায়গাতে কিন্তু বিসর্জন দেয়। আর এইটাই হচ্ছে I love বল্লার স্ক্ল্যাপচার, পেছন দিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে I love বল্লার যে স্ক্ল্যাপচার, তো খুব সুন্দর লাগছে। আর ফাইনালি কিন্তু আমরা এখন রোডের দিকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের গাড়িটা এখান থেকে প্রায় 6 কিলোমিটার দূরে কিন্তু পার্কিং করা আছে, সেখান থেকে আমরা গাড়িটা ধরবো। অনেক ফোন করছিলাম বন্ধুকে যে বন্ধু তুই গাড়িটা নিয়ে কোথায় আছিস, তো ওই কিন্তু প্রায় 6 কিলোমিটার দূরে আছে। এখন আমাদেরকে 6 কিলোমিটার হেঁটে যেতে হবে। আর যেতে যেতে তোমাদেরকে দেখাবো সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে এত পরিমাণে ভিড়, এত ভিড় যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এরপরে বা কোনোদিন গিয়ে থাকো মা বল্লার কাছে, তো তোমরা অবশ্যই জানতে পারবে যে কি পরিমাণে ভিড় হয়েছে। তো দেখো এখানে কিন্তু বিশাল ভিড়, তো চলো দেখতে থাকো যে কতটা ভিড় হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ চাঁচল বালুরঘাট রাজ্য সড়কটা এত পরিমাণে ভিড় হয়ে জ্যাম হয়ে গেছে যে বলার মুশকিল, মানে বলার বাইরে। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর এরপরে অবশ্যই আমি মা বল্লার একটি বিসর্জনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কিন্তু যদি পারি তাহলে কিন্তু করব, আর যদি না পারি তাহলে তো কোনো কিছু করার নেই, কিন্তু আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। তো দেখো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।